আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ahnbg TV। প্রিয় দর্শক, মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে নিয়ে বিতর্ক যেন থামছে না। তিনি আবারও একটি নতুন বিতর্ক সৃষ্টি করলেন, বা বলা যেতে পারে প্রশাসনকে থ্রেট করলেন বা হুমকি দিলেন। তিনি বলছেন, মুর্শিদাবাদের বেশ কয়েকটি থানা, যেমন শামশেরগঞ্জ, বড়ুয়া, ভরতপুর ও লালগোলা, এই সমস্ত থানায় এমন কিছু কর্মকাণ্ড চলে, যদি তিনি বিরোধী দলে থাকতেন বা বিরোধী আসনে থাকতেন তাহলে 24 ঘন্টার মধ্যে শায়েস্তা করে দিতেন। তিনি আরও বলেন, আপনাদেরকে যদি কেউ ভয় দেখায়, ধমকানো চমকানোর চেষ্টা করেন, আপনারা কেউ ভয় পাবেন না, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি সমস্ত ব্যবস্থা করব। তো প্রিয় দর্শক, একটা বিরোধী দলের বিধায়ক যেমন করে শাসকের উপরে আওয়াজ তোলে বা আঙুল তোলে, রীতিমতো শাসকের বিধায়ক হয়ে সেই শাসকের বিরুদ্ধে আওয়াজ তুলছেন। তো তিনি কি বলেছেন সর্বপ্রথম সেটা শুনে নিই। তিনি কেন বলছেন এরকম কথা, সমস্ত কিছু পোস্টমর্টম হবে, আলোচনা হবে। তো আগে তিনি কি বলেছেন শুনে নিন।
মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম 24 ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে। পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সুমোটো কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি।
প্রিয় দর্শক, শুনলেন কি বলছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তিনি বললেন যে বেশ কিছু এমন থানা আছে যাদের এমন কিছু কর্মকাণ্ড যেটা আমি বিরোধী আসনে থাকলে 24 ঘন্টার মধ্যে শায়েস্তা করতাম। তাহলে এখানে প্রশ্ন আসছে যে আপনি যদি এত কিছু জানেন, থানার সমস্ত কর্মকাণ্ড, এত তাদের খারাপ কর্মকাণ্ড কিছু হচ্ছে, তো সেগুলো আপনি কেন আপনার হাইকমান্ডকে বা মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন না? এটা কেন আপনি আলাদা জায়গায় বলছেন? আপনি তো মুখ্যমন্ত্রীকে জানাতে পারেন বা আপনি তো ব্যবস্থা করতে পারেন, আপনার কথা তো শুনবে। প্রিয় দর্শক, প্রশ্ন তো আসবে যে আপনি বলছেন যে বেশ কিছু থানা আছে যাদের এমন কিছু কর্মকাণ্ড, আমি যদি বিরোধী আসনে থাকতাম তো আমি তাদেরকে 24 ঘন্টার মধ্যে শায়েস্তা করে দিতাম। তো আপনি এখন করছেন না কেন? আপনার যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে তো আপনি তাহলে আপনার মুখ্যমন্ত্রীকে জানান, পুলিশ মন্ত্রীকে জানান যে এই সমস্ত থানার কর্মকাণ্ড এই। প্রিয় দর্শক, তারপরে গত কয়েকদিন আগে তিনি বলছেন যে মুর্শিদাবাদের অন্যান্য যত নেতা আছে তার থেকে আমার গ্রহণযোগ্যতা বেশি আছে এবং আমি কোনো পদে নেই, তারা সমস্ত অন্যান্য পদে আছে, অথচ তারা রাত্রের বেলা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার সঙ্গে যোগাযোগ করছেন, তাকে ভেট পাঠাচ্ছেন, এই সমস্ত কথাবার্তা তিনি বলছেন। আবার তিনি বলছেন, মুখ্যমন্ত্রী যতক্ষণ পর্যন্ত আমাকে দল থেকে বহিষ্কার না করবে বা আমাকে দল থেকে যতক্ষণ না বার করে দেবে, আমি অন্য কোনো দলে যাব না। প্রিয় দর্শক, প্রশ্ন একটাই উঠছে, আপনার এত গ্রহণযোগ্যতা আছে, প্রশ্ন এখানেই উঠছে যে হুমায়ুন কবির দলকে তাহলে ব্ল্যাকমেল করছে? যেভাবে তিনি কথাবার্তা বলছেন যে অন্যান্য নেতাদের থেকে আমার গ্রহণযোগ্যতা বেশি, সেই সমস্ত নেতারা শুভেন্দু অধিকারীর সাথে দেখা করছেন এবং আমি কোনো পদে নেই, তারা বড় বড় পদে আছে। এবং তিনি আবার বলছেন, আমি বিরোধী আসনে থাকলে আমি দেখিয়ে দিতাম পুলিশকে কিভাবে ব্যবস্থা করতে হয়। এবং তিনি বলছেন যে যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী আমাকে দল থেকে বার না করবে ততক্ষণ পর্যন্ত আমি দল থেকে অন্য কোথাও যাচ্ছি না। তাহলে এর দ্বারা কি বোঝা যাচ্ছে যে তিনি তা মানে মুখ্যমন্ত্রী বা টিএমসি দলকে ব্ল্যাকমেল করতে চাচ্ছে, তানাকে যেন বড় পদে দেওয়া হয় বা অন্য কোনো দায়িত্ব দেওয়া হয়, তানাকে অন্য কোনো পদ দেওয়া হয় বা দায়িত্ব দেওয়া হয়, এটাই বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন কিসের জন্যে? আমার তো ওনার কথা আমার বুঝে আসে না। একই জায়গায় তিনি দলেও থাকবেন, দলের বিরুদ্ধেও কথা বলবেন, পুলিশকে থ্রেট করবেন, আবার বলবেন আমি বিরোধী আসনে থাকলে, এগুলো হচ্ছেটা কি? এটা আমার বুঝে আসছে না। আপনাদের যদি কিছু বুঝে এসে থাকে তাহলে আপনারা কমেন্ট করে বলবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।